এগুলা কি?
এগুলো মিষ্টি আলু।
মিষ্টি আলু না, মিষ্টি আলু।
আমি মিষ্টি আলুকে মিষ্টি আলু ডাকি।
মিষ্টি আলু দেখো।
হুম।
হাই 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 রে, বাটপাড়ের দল অগল আমার সব টাকা নিয়ে গেল, সব টাকা শেষ করে ফেললো। আসলে এমনই এক বাটপার সব টাকা নিয়ে গিয়েছে। মানে রং নাম্বারে কল আসে, তো এটা কিন্তু আমরা জানি যে এটা রং নাম্বার থেকে অনেক সময় অনেক ধরনের মানুষে কল দিয়ে থাকে, অনেক রকমের বাটপারি করে থাকে। আর এইবার কি বাটপারি করেছে সেটা বলতেছি আপনাদের সাথে। এইবার হচ্ছে অন্যরকম একটা বাটপারি, প্রত্যেকবার অন্যরকম বাটপারি করে থাকে, এটা সবাই আমরা জানি। কিন্তু তারপরও এই কলগুলো এসে না মানুষকে মানে এমনভাবে মাইন্ড সেট আপ করে যে মনে হয় ভয় পাওয়া যায় বা ভয় পেতে হয়। বাটপারগুলা না এমনভাবে মানুষের ব্রেনকে ওয়াশ করে যে বিশ্বাস না করে উপায় নেই। আর যারা বিশ্বাস করে না তো তারা বেঁচে গেল, আর যারা বিশ্বাস করেছে তো এইভাবে ধরা খেয়েছে। হচ্ছে বিকাশে বাহির থেকে টাকা এসেছে, তো কিভাবে যে বাটপার জানতে পেলো যে হয়তো বা ওদের বিকাশে টাকা আছে বা এসেছে, বা কোনো কারণে হয়তো বা জানতে পেরেছে সম্ভবত, যে কোনো একটা হবে। তো কল দিয়ে বলতেছে যে আপনাদের বিকাশে তো টাকা এসেছে, এই টাকা হচ্ছে বাহির থেকে এসেছে, তো এই টাকাগুলা জাল টাকা এসেছে, তো সেই জন্য জাল টাকার জন্য আপনাদের নামে পুলিশের কাছে কমপ্লেন করা হয়েছে। তো আপনাদেরকে যদি এই কমপ্লেন উঠাতে চান, মানে পুলিশের কাছে জিডি এরকম একটা কিছু করা হয়েছে, যদি এটা উঠাতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এক্ষুনি টাকা পাঠাতে হবে। টাকা পাঠালে আমি এই জিডিটা, আমরা এই জিডিটা এক্ষুনি উঠায় ফেলবো, আমি পুলিশ অফিস থেকে বলতেছি। তো এরকমভাবে না ব্রেইন ওয়াশ করেছে, বিশ্বাস না করে উপায় নেই, কারণ টাকাও এসেছে মোবাইলে। তো ওরাও ফোন দিয়ে বলতেছে আপনাদের মোবাইলে টাকা এসেছে কালকে এইরকম টাইমে। তো পরে বলতেছে যে এখন কি করতে হবে যদি আমরা জিডিটা উঠাতে চাই থানা থেকে। পরে বাটপার বলতেছে যে জিডি উঠাতে চাইলে আপনাদেরকে কিছু টাকা দিতে হবে। তো প্রথমত টাকা বেশি পরিমাণে চাইছিল, চল্লিশ হাজার টাকার মতো। পরে হচ্ছে বলতেছে যে এত টাকা তো এখন দেওয়া সম্ভব না, এত টাকা হাতে নেই। বলতেছে যেভাবেই হোক আপনারা যদি টাকাটা দেন তাহলে জিডিটা করা হবে না, আর নয়তো জিডি করতে হবে, আপনাদের বিরুদ্ধে মামলা হবে, অনেক ঝামেলা হবে, এরকম কিছু বলতেছে। আর যদি টাকা না দেন তাহলে আপনাদের নামে জিডি করা হবে পুলিশ অফিসে, আর এরকমভাবে বলতেছে। পরে ভয়ে বলতেছে যে তাহলে কিভাবে জিডি উঠাতে হবে, কখন টাকা দিতে হবে। বলতেছে মানে ফোন দিয়েছে বিকেলে, রাত্রির ভিতরেই টাকা পাঠাতে হবে, এরকমভাবে বলতেছে। আর এই ঘটনাটা হয়েছে আমার চাচা শ্বশুর মানে আপন চাচা শ্বশুরের ছেলের বউয়ের সাথে আমার সম্পর্কে ভাসুরের বউ হয়, বা ভাসুরের বউ এবং ভাসুরের মেয়েরও ছিল, দুইটা মেয়ে ছিল। তো ওরা যখন ঘরে ছিল ওদের ভাই বাহির থেকে টাকা পাঠাইছে, আর ওদেরকে টাকা পাঠানোর পরে এরকম থ্রেট দেওয়া হইতেছে। এই থ্রেট শুনে না ওরা অনেক বেশি ভয় পাইয়া গেছে যে আসলেই যদি পুলিশের কাছে কমপ্লেন করা হয়, জিডি মামলা করা হয়, আর টাকা যদি হয়ে থাকে জাল টাকা, তাহলে তো সমস্যা হয়ে যাবে। পরে ওরা বলতেছে যে আপনারা এইভাবে পাঠান, আচ্ছা ঠিক আছে চব্বিশ হাজার টাকা পাঠান, আমরা দেখি কি করা যায়, কিভাবে কি করা যায়। মানে তখন না ওদের মাথায় অন্য কোনো চিন্তা কাজ করতেছিল না, ওরা বলতেছে যে এই চিন্তা টেনশনটাই কাজ করতেছে। বলতেছে সবাই জানাজানি হবে আপনার ছেলে জাল টাকা পাঠাইছে, তো এই বিষয়ে যদি জিডি হয় বা আপনাদেরকে পুলিশের কাছে নিয়ে আনা হয় তাহলে কিন্তু আপনাদের মান সম্মান ইজ্জত নিয়ে টান দিবে। তো আপনারা এখন চাইলে এটা উঠায় ফেলতে পারেন জিডিটা টাকা দিয়ে। পরে আমার ভাসুরের বউ এবং ভাসুরের মেয়ে ওনারা গিয়েছে বাজারে, আমাদের বাজারে, বাজার থেকে টাকা পাঠাবে। তো বিকাশ নাম্বার বলছে, বলছে যে যার কাছ থেকে পাঠাবেন তাকেও বলবেন না কিসের জন্য পাঠাইতেছেন। পরে হচ্ছে প্রথমত পাঠাইছে বারো হাজার এক বিকাশ থেকে, তারপর আবার আরেক বিকাশ থেকে বারো হাজার, চব্বিশ হাজার না সরি চব্বিশ হাজার টাকা পাঠাইয়া দিচ্ছে এবং আরও পাঠাইতে চাইছিল, আরও সম্ভবত আট হাজার টাকা পাঠাইতে চাইছিল। পরে এখন টাকা পাঠানোর পরে হচ্ছে ওদেরকে ফোন দিতেছে, কিন্তু ওরা ফোন রিসিভ করতেছে না। পরে ওরা বুঝতে পারছে যে আসলে এটা কোনো ফ্রড হইতেছে, আর বাকি আট হাজার টাকা পাঠাই নাই, না হয় বাকি আরও আট হাজার টাকা যাইতো। আর ওরা না টাকাটা যখন পাঠাইছে নগদ টাকা দেয় নাই, বিকাশের কাছ থেকে ধার নিয়ে টাকাটা পাঠাইছে। বলছে যে ভাই টাকাটা দেন, আমি আপনাদেরকে সকালে দিয়ে দিব। পরে যখন ওই লোকে ফোন রিসিভ করতেছে না, আর বিকাশের লোকে জিজ্ঞেস করছে টাকা কাকে দিচ্ছেন, কোথায় দিচ্ছেন, পরে যখন বললো এরকম এরকম কথা, তখন আসলে বুঝতে পারছে যে বিকাশের লোক বলতেছে এটা আপনাদের সাথে পুরাটাই বাটপারি করা হয়েছে, এসব মিথ্যা কথা, কোনো জাল টাকা বা এরকম কোনো কিছুই না, জিডি মামলা আপনাদের বিরুদ্ধে হবে এরকম কোনো কিছুই না, সবগুলো ছিল ভুয়া এবং মিথ্যা কথা, আপনাদেরকে বোকা বানায় টাকাগুলা নিয়ে গেছে, আর টাকা দিয়ে না আপনারা। পরে যখন ওরাও দেখতেছে নাম্বার বন্ধ, তখন বুঝতে পারছে আসলে এটা ছিল বাটপার। ওদের ওরা না মানে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এ টাকাটা তো ঋণ করে দিচ্ছে। তো টাকা আসলে সবাই কষ্ট করে ইনকাম করে, কেন যে মানুষে বাটপারি করে টাকা নিতে চায় আল্লাহ জানে। তোমরাও কষ্ট করো, কর্ম করো, একজন মানুষের টাকা মেরে খেলে কি বড় লোক হওয়া যায়? কখনো না। মানুষটা কষ্ট পায়। আর এরকম বাটপার না অহরহ বাটপারি করে টাকা নিতেছে, অনেকের কাছ থেকে স্বর্ণ গোল্ড এগুলা নিচ্ছে, কিন্তু যারা বুঝতে পারে তারা বেঁচে গেল, আর যারা বুঝতে না পারে তাদের তো চলে যায়। যেরকম আমার ভাসুরের বউয়ের চব্বিশ হাজার টাকা চলে গিয়েছে। তো কিছু কিছু মানুষের কাছে না চব্বিশ হাজার টাকাই অনেক কিছু, কিছু মানুষের কাছে চব্বিশ হাজার টাকা কোনো ব্যাপার না, কিন্তু অনেক মানুষের কাছে আছে চব্বিশ হাজার টাকা অনেক কিছু। এই টাকার জন্য অনেক দিন কষ্ট করা লাগছে, অনেক সাফার করছে টাকাগুলোর জন্য। আসলে সব কিছু হচ্ছে বোঝার ভুল, বা ওদের ব্রেনটা এমনভাবে ওয়াশ করেছে না, ওরা না বুঝতে পারে নাই। কিন্তু ওরা একটু বোকামি করছে, কাউকে বলে নাই, জানাই নাই। ও মানে লোকেরা যে ভয় দেখাইছে, থ্রেট দিছে, ওই থ্রেটটাকেই না
ভয় পাইয়া গেছে। ওরা আসলে বুঝতে পারে নাই যে এরকম আসলে ওদের সাথে বাটপারি করা হচ্ছে। ওরা অনেক বেশি নার্ভাস হয়ে গিয়েছে। সেই জন্য আমরা প্রতিনিয়ত শুনতেছি, কিন্তু তারপরও এরকম ভুল অনেকেই করছে। সেই জন্য সবাই যেন আমরা সাবধানে থাকি, সাবধানে আমাদের সবার থাকা উচিত। আজকের ব্লগটা সেই জন্য বানালাম যেন আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছে, যারা আমার video দেখছে, সবাই যেন সাবধানে থাকে, মানুষ যেন বাটপারি করে আর টাকা নিতে না পারে। বিকাশে, তারপরে রং নাম্বারে ফোন করে, বিভিন্ন ধরনের বই দেখিয়ে এখন যেই পরিমাণ বাটপার বের হয়েছে, টাকা নিতেছে, এরকম ভুল যেন কেউ আর না করে। দরকার হলে আমরা মানুষকে দান খয়রাত করব, এমনিতে দিব, কিন্তু বাটপারকে টাকা দেব না। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।